কোটা সন্ত্রাসীদের তাণ্ডবে এমপি মন্ত্রীরা গর্তে লুকিয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনে বিএনপি জামাতের সন্ত্রাসী তাণ্ডবের সময় মাঠে ছিলেন না আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা। কোথাও কোথাও ছিলেন নীরব দর্শক। সহিংস তাণ্ডবের সময়ে এমপি মন্ত্রীদের অনেকেই ছিলেন নিরাপদ আশ্রয়ে। কেউ কেউ নিজ বাসা বা অফিসে বসে টেলিভিশনে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। পরিস্থিতি ঘোলাটে দেখে কেউ কেউ অসুস্থতার কথা বলে পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ ছিলেন হাসপাতালে। পরিস্থিতির অবনতি দেখে কেউ কেউ মন্ত্রীপাড়ার বাসা কিংবা ন্যাম ভবন থেকে বাইরে বের হননি। রাজধানী, বিভাগীয় শহর সহ সারা দেশেই একই চিত্র পাওয়া গেছে। হাতে গোনা কয়েকজন মন্ত্রী এমপির উপস্থিতি কেবল লক্ষ্য করা গেছে আওয়ামী লীগের প্রধান কার্যালয় তেইশ বঙ্গবন্ধু এভিনিউ ও দলীয় সভানেত্রীর ধানমন্ডি কার্যালয়ে। এইরকম দুটি কার্যালয়ই অরক্ষিত ছিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তাণ্ডবের সময় যদি এমপি মন্ত্রীরা নিজ নিজ কর্মী বাহিনী নিয়ে মাঠে থাকতেন তাহলে সন্ত্রাসীদের প্রতিরোধ করা সহ রক্ষা করা যেত রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সম্পদ ও স্থাপনাগুলো। এমনকি আওয়ামী লীগের অফিস, প্রভাবশালী নেতামন্ত্রীদের বাসাবাড়িতে হামলা হতো না। টানা চার মেয়াদে ক্ষমতায় থাকা আওয়ামী লীগের সাংগঠনিক দেউলিয়াপনা ফুটে উঠত না। এমপি মন্ত্রীই নয়, দায়িত্বশীল নেতারাও ছিলেন গা ঢাকা দিয়ে। সংকটের সময়ে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ থাকার বদলে ছত্রভঙ্গ হয়ে পড়ে আওয়ামী লীগের কর্মী বাহিনী। এমপি মন্ত্রী ও দলের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা নেতাদের কর্মকাণ্ডে ক্ষুব্ধ আওয়ামী লীগের হাইকমান্ড। কোটা আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে গত ষোলো জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়। এতে মারাও যান কয়েকজন। ওই দিন রাজধানী সহ অধিকাংশ এলাকায় এমপিরা খণ্ড খণ্ড মিছিল করে নিজেদের অবস্থান জানান দেন। কেউ কেউ লাঠি হাতে বিক্ষোভ মিছিল বের করে সেগুলো নিজেদের ফেসবুকেও পোস্ট করেন। জেলা শহরগুলোতেও একই চিত্র চোখে পড়ে। পরদিন সতেরোই জুলাই পরিস্থিতি বেশি খারাপ হয়। ওই দিন আরও অনেকেই মারা যান। এরপর থেকেই এমপি মন্ত্রীরা লাপাত্তা হয়ে যান। তাদের অনেকেই ফোন বন্ধ করে রাখেন। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, রংপুর, চট্টগ্রাম, ময়মনসিংহ, নরসিংদী, মাদারীপুরে এমপি মন্ত্রীদের দেখা যায়নি। এসব জায়গায় তাণ্ডব চালায় বিএনপি জামাতের সন্ত্রাসীরা। এতে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা চরমভাবে ফুটে ওঠে। রংপুরে ক্ষয়ক্ষতির এলাকা পরিদর্শনে গিয়ে খোদ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দলীয় নেতাকর্মীদের দুর্বলতাকে দুষেছেন। গত বৃহস্পতিবার রংপুর জেলার শিল্পকলা একাডেমি মিলনায়তনে জনপ্রতিনিধি, প্রশাসন ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে মত বিনিময়ে আসাদুজ্জামান খান বলেছেন, আপনারা ফেল করায় তারা এসব করতে সাহস পেয়েছে এবং করেছে। ঘুরে দাঁড়ালেও এসব করতে পারত না। আপনারা বসেছিলেন কেন? আপনাদের নেতারা বসেছিল কেন? পকেটে হাত দিয়ে যদি ঘরে থাকেন তাহলে তারা ঘরে ঘরে ঢুকে মেরে ফেলবে। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ডক্টর মিজানুর রহমান বলেন, কোটা বিরোধী আন্দোলনে আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ পেয়েছে। অন্যদিকে বিগত সংসদ নির্বাচনের সময় স্বতন্ত্র প্রার্থীদের উন্মুক্ত করে দেওয়ার ফলেও অনেক জায়গায় সাংগঠনিক অবস্থা দুর্বল হয়েছে। যেখানে স্বতন্ত্ররা বিজয়ী হয়েছেন সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা এমপির সঙ্গে কম আছে। আবার কোনো কোনো জায়গায় আওয়ামী লীগের এমপি নির্বাচিত হলেও সাবেক এমপি মন্ত্রীদের দাপট সেখানে বেশি। সে কারণে বর্তমান এমপিদের সঙ্গে তেমন নেতাকর্মীরাও নাই, যার কারণে এমপি মন্ত্রীরা গা ঢাকা দিয়েছেন। আওয়ামী লীগের নীতি নির্ধারণী ফোরামের নেতারাও জানান, দীর্ঘদিন ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের ওয়ার্ড থানার কমিটি না থাকায় নেতাকর্মীরা ঝিমিয়ে পড়েছেন। যে কারণে শনিরাখড়া, রায়েরবাগ, যাত্রাবাড়ি, মালিবাগ, আবুল হোটেল, রামপুরায় বাংলাদেশ টেলিভিশন, বাড্ডা, নতুন বাজার, প্রগতি সরণি, কুড়িল, খিলক্ষেত, উত্তরা, উত্তরখান, দক্ষিণখান, মিরপুর দশ নম্বর ও Kazipara metro rail station, Mohammadpur, Shankar, Dhanmondi, Jigatola, Asad gate, Dhaka বিশ্ববিদ্যালয়, গুলিস্তান, বনানীর সেতু ভবন, জাতীয় দুর্যোগ ভবন, ডেটা সেন্টার, স্বাস্থ্য অধিদপ্তর সহ বিভিন্ন এলাকায় তাণ্ডব করতে পেরেছে নাশকতাকারীরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পর থেকেই আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সঙ্গে কর্মীদের দূরত্ব বাড়তে থাকে। কেউ কেউ এলাকায় গড়ে তুলেছেন এমপি লীগ, আত্মীয় লীগ। পরীক্ষিত ও দুর্দিনের নেতাকর্মীদের সরিয়ে হাইব্রিডদের নিয়ে করেছেন কমিটি। হাইব্রিড নেতারা মন্ত্রী এমপিদের উপর ভর করে কেউ কেউ হয়েছেন টাকার কুমির, যে কারণে টাকা বাঁচাতে তারাও মাঠে নামেননি। দুঃসময়ের পরীক্ষিত কর্মীরা নিজ তাগিদে মাঠে নামলেও তারা স্থানীয় এমপি মন্ত্রীদের কাছে ভেড়েননি। আর এমপি মন্ত্রীদের স্বজন লীগ, প্রোটোকল লীগকে মাঠে নামানো যায়নি। আগের দিনের দলের নেতা এমপি মন্ত্রীরা ছিলেন যেমন কর্মী বান্ধব, তেমনি কর্মীরাও নেতার জন্য জীবন দিতে প্রস্তুত ছিলেন। এখন সেই সংস্কৃতি উঠে যেতে বসেছে। নেতাকর্মীদের উপর যখন নির্যাতন করা হয়েছে, ওইসব নেতারাও ঢাল হয়ে কর্মীদের বাঁচিয়েছেন। বর্তমানে সেটা নেই। এখন সেলফি সংস্কৃতিতে শেষ হচ্ছে মাঠের রাজনীতি। কিছু সময় মাঠে থেকে ছবি তুলে সেলফি দিয়েই দায়িত্ব শেষ করছেন কেউ কেউ। মাঠ পর্যায়ে নেতারা বলছেন, নির্বাচনী এলাকায় এমপিদের আমরা অভিভাবক হিসেবে মানি। সঠিক দিক নির্দেশনা না পেলে আমরা কি করব? বিগত কয়েকদিনের কোটা বিরোধী আন্দোলনে অনেক এমপি মন্ত্রী গা ঢাকা দিয়েছিলেন, যে কারণে সঠিক নির্দেশনা না পাওয়ায় তেমন প্রতিরোধ গড়ে তোলা যায়নি। তারা আরও জানিয়েছেন, সংকটের সময় যারা দলকে অনিরাপদ রেখে নিজে নিরাপদ থাকতে চায়, আগামীতে দলীয় মনোনয়নের সময়ে দলের হাইকমান্ডকে চিন্তাভাবনা করেই মনোনয়ন দেওয়া প্রয়োজন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।